লেবার পার্টি ক্ষমতায় আসার পর প্রথম বছরে প্রতিদিন গড়ে আড়াইশো জন মানুষের অ্যাংজাইটি বা উদ্বেগজনক বেনিফিট দাবি অনুমোদন হচ্ছে, যা জি সেভেনভুক্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। সরকার এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে, যার ক্ষতিগ্রস্ত আর ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনীতি। সেন্টার ফর সোশ্যাল জাস্টিস জানিয়েছে যে অ্যাংজাইটি বেনিফিট দাবির সংখ্যা বৃদ্ধির মধ্যে নতুন ডিসেবিলিটি অ্যালাউন্স প্রাপ্ত ব্যক্তির সংখ্যা রেকর্ড সর্বোচ্চ হয়েছে। বর্তমানে অ্যাংজাইটি এবং মুড ডিসঅর্ডার জনিত সমস্যার কারণে ছয় লক্ষ তেত্রিশ হাজার মানুষ পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট বা পিআইপি পেমেন্ট দাবি করছেন। ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগের পরিসংখ্যান অনুযায়ী জুলাই পর্যন্ত আগের এক বছরে উদ্বেগজনিত ক্ষতিপূরণের জন্য মোট দাবিদারের সংখ্যা চৌচল্লিশ হাজারেরও বেশি বেড়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই সময়কালে গড়ে প্রতিদিন প্রায় আড়াইশো জন নতুন মানুষ পিআইপি দাবি করেছেন। এই বেনিফিট আয়ের উপরে নির্ভর করে না, ফলে যে কেউ এই পেমেন্ট পেতে পারে, যার পরিমাণ বার্ষিক গড়ে প্রায় নয় হাজার সাতশো পঞ্চাশ pound. British Chamber of Commerce B C C C সতর্ক করে দিয়ে জানিয়েছে, এর মাধ্যমে ব্রিটেন জি সেভেন ভুক্ত দেশগুলোর সিকম্যান হয়ে উঠেছে। বিসিসির ডিরেক্টর শেভান হেভিল্যান্ড জানিয়েছেন, ক্রমবর্ধমান অসুস্থতা সংকট ব্রিটেনের অর্থনীতিকে পিছিয়ে দিচ্ছে। তিনি আরও জানান, অসুস্থতার কারণে কাজে অনুপস্থিতি একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাজ্যে নব্বই লাখেরও বেশি মানুষ কাজ করছে না এবং তাদের এক তৃতীয়াংশ মানুষ দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত সমস্যায় ভুগছে, যা ব্রিটিশ অর্থনীতির জন্য একটি বিশাল বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই সরকার প্রবৃদ্ধি বাড়াতে তৎপর হলে অবশ্যই এই ক্ষতি কাটিয়ে উঠতে হবে। জানা গেছে, ব্রিটেনে ষোলো থেকে চব্বিশ বছর বয়সী প্রায় দশ লক্ষ মানুষ অলস বসে আছেন, যা কোভিডের পর থেকে দুই লাখের বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির সাথে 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 অসংখ্য মানুষ বেনিফিট দাবি করছেন। এদের মধ্যে বেশিরভাগ মেন্টাল হেলথ জনিত সমস্যার কারণে বেনিফিট পাচ্ছেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন যে মন্ত্রীদের উচিত কোম্পানিগুলোর জন্য আরও প্রণোদনা চিহ্নিত করা, বিশেষ করে যেসব প্রতিষ্ঠান সবচেয়ে বেশি অর্থ বা সম্পদের অভাব রয়েছে তাদেরকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন রয়েছে এবং সাপোর্ট দেওয়ার মাধ্যমে কর্মীদের কাজে ফিরিয়ে নিতে সহায়তা করা যেতে পারে। এর আগে ট্রেডস ইউনিয়ন কংগ্রেসে এডুকেশন এমপ্লয়মেন্ট বা প্রশিক্ষণ নেই এমন ব্যক্তিদের সহায়তার জন্য এক বিলিয়ন পাউন্ডের স্কিম বরাদ্দের আহ্বান জানানো হয়। এদিকে স্যার কেয়ার স্টারমারের সরকার তাদের ইউথ গ্যারান্টির অংশ হিসাবে আঠারো থেকে একুশ বছর বয়সী প্রতিটি তরুণ তরুণকে এডুকেশন, এমপ্লয়মেন্ট বা ট্রেনিংয়ের সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। আসম মাসুম, Runner T V, London.